আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমাদের ড্রাইভিং প্রশিক্ষণ চলতেছে। আজকে আমরা রিভাইজ পার্কিং ক্লাস করতেছি। ড্রাইভার আছে আমার ভাতিজা সৌরভ। ওয়ালাইকুম আসসালাম। দাঁড়াও, দাঁড়াও। রিভাইজ পার্কিং খুব স্লো মোডে করবা, ঠিক আছে? হ্যাঁ?
জি।
জোরে বলো।
ঠিক আছে।
ঠিক আছে। ভয় পাচ্ছ নাকি?
হ্যাঁ।
ভয় লাগতেছে?
না।
ঠিক আছে, তুমি আবার পিছে যাও, পিছে যাই, আবার আসো দেখি। দর্শক, গাড়ি শিকার ক্ষেত্রে সবসময় আমি বলে থাকি, গাড়ির কন্ট্রোলটা যদি আপনি নিয়ে নিতে পারেন, গাড়ি যদি আপনার কন্ট্রোলে চলে আসে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার হয়ে গেছে, হাত ক্লিয়ার হয়ে গেছে, যেটাকে আমরা বলি হাত ক্লিয়ার, আপনি চালাতে পারবেন। আপনি তো গাড়ির কন্ট্রোলটা নিয়ে নিতে পারছেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার আর সমস্যা নেই। আপনি গাড়ি জোরে চালান, আস্তে চালান, আঁকা বাঁকা, সরু রাস্তা, হাইওয়ে, যে কোনো রাস্তায় গাড়ি চালান না কেন, গাড়ির কন্ট্রোলটা আপনাকে নিয়ে নিতে হবে। আপনি গাড়ির কন্ট্রোল সম্পর্কে যদি ধারণা থাকে, আর কোনো সমস্যা নেই। ওকে, সৌরভ এখন ডান দিকে টার্ন নিচ্ছে, মাশাআল্লাহ। এক্ষেত্রে স্লো মোডে যাওয়ার কথা, সে স্লো মোডে যাচ্ছে। সবাই দোয়া করবেন। দর্শক, ছাত্র সৌরভ আবার ব্যাকে চলে আসতেছে। একদম স্লো মোডে আসার কথা, সে কিন্তু স্লো মোডেই আসতেছে। তার মানে বুঝে নিতে হবে, হ্যাঁ, আমি সৌরভকে শিখাতে পারছি। সবাই দোয়া করবেন। সে আবার এল করবে, বক্সে ঢুকবে। সৌরভ, সিগন্যাল কই? সিগন্যাল দাও। ওকে, ভেরি গুড, আসো। ঠিক আছে, কেটে ফেলো। আসো, ওকে, ওকে, আসো। Very good, very good, very good.
মাশাআল্লাহ। ব্যাকে এসে এলবো ঢুকে গেছে, গাড়ি সোজা করে ফেলছে, পিছনে আবার চলে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে আমি যতটুকু যেটা শেখানোর দরকার সৌরভকে সেটা শিখাতে পারছি। ঠিক আছে দর্শক, আপনারা আসবেন, যোগাযোগ করবেন। যাদের গাড়ি চালানো শেখার শখ, প্রবাসে যাবেন, এটাকে পেশা হিসাবে নিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছাত্রদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।